আসসালামু আলাইকুম প্রিয় ভর্তি যোদ্ধারা, কেমন আছো তোমরা সবাই? তোমরা যারা এবছর দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে কৃষিগুচ্ছে ভর্তি পরীক্ষা দিয়েছিলে এবং যারা আসলে ওয়েটিং লিস্টে ছিলে এবং মাইগ্রেশনে অলরেডি যাদেরকে বিশ্ববিদ্যালয়ের নাম এবং হচ্ছে যে সাবজেক্টের নাম বলা হয়েছে, তোমরা অনেক দিন ধরে একটা মানে সুদীর্ঘ অপেক্ষায় ছিলে, ভাই আসলে চূড়ান্ত কবে ভর্তি হতে হবে, কত টাকা জমা দিতে হবে, আগে দশ হাজার টাকা জমা দিচ্ছ, এখন টোটাল কত টাকা সমন্বয় করতে হবে। যারা ওয়েটিং লিস্টে আসো তাদের পক্ষ থেকে যে জিজ্ঞাসাটা আসে, ভাই নেক্সট মাইগ্রেশন আবার কবে দিবে, ভাই ওয়েটিং লিস্ট কত দূর পর্যন্ত যেতে পারে, আমরা আসলে ভর্তির সুযোগ পাবো কিনা, এই সকল বিষয় নিয়ে তোমাদের অপেক্ষার পালা অবসান করতে যাচ্ছে। অন্য বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত সকল কাগজপত্র জমা দেওয়া শেষ, কিন্তু এখন তোমার বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন হয়েছে। এই ক্ষেত্রে আমাকে নতুন যে বিশ্ববিদ্যালয়ে আমার নাম আসছে মাইগ্রেশন হওয়ার পরে, সেটাতে আমাকে উপস্থিত হতে হবে কিনা বা আমার আসলে কি করণীয়, এই সকল বিষয়ে আমি ভিডিও শেষে কথাবার্তা বলবো। আজকে পনেরোই জুলাই কৃষিগুচ্ছের ওয়েবসাইটে নতুন কিন্তু একটা নোটিশ দিছে, সেই নোটিশে বিস্তারিত কি বলা আছে এই সকল বিষয় নিয়ে আজকে তোমাদের একটু সুন্দরভাবে ব্যাখ্যা করব। আশা করা যায় যারা ওয়েটিং লিস্টে আসো এবং যাদের এখনও কোথাও চান্স হয় নাই, তোমাদের আগামীতে কি করণীয় হতে পারে এই সকল বিষয় নিয়ে বিস্তারিতভাবে কথাবার্তা বলা শুরু করব। তোমরা যারা আসলে কৃষিগুচ্ছের ওয়েটিং লিস্টে ছিল তারা ম্যাক্সিমামই হচ্ছে একটা অপেক্ষার ভিতরে ছিল, ভাই কবে আসলে ভাই আসলে কবে কোন দিন কোন মাইগ্রেশন হবে, এই মাইগ্রেশনের চান্স হবে কিনা। তাদের বোঝার জন্য একটা শুরু থেকে আমি ভিডিওটা শুরু করতেছি। সেটা হচ্ছে চতুর্থ ওয়েটিং লিস্ট চলে যাওয়ার পরে তোমাদের হচ্ছে উনিশ জুন কৃষিগুচ্ছের ওয়েবসাইটে নতুন একটা নোটিশ দেয়। সেই নোটিশে বলা হয় যে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপের একদম ওয়েটিং লিস্টের ফলাফল। এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপ বলতে বোঝাচ্ছে পঞ্চম ওয়েটিং লিস্ট, দ্বিতীয় ধাপ বলতে বোঝাচ্ছে ষষ্ঠ ওয়েটিং লিস্ট এবং তৃতীয় ধাপ বোঝাচ্ছে তোমার সপ্তম ওয়েটিং লিস্ট। এই ওয়েটিং লিস্টে কিছু সংখ্যক স্টুডেন্ট কিন্তু নতুন করে ভর্তির সুযোগ পাইছে, তাদেরকে ভর্তির জন্য দশ হাজার টাকা জমা দিয়ে ভর্তি সিট কনফার্ম করতে বলছে। এখন যারা আসলে তার ভিতরেও যারা আসলে দশ হাজার টাকা জমা দেয় নাই, ভর্তি কনফার্ম করে নাই, তাদের কিন্তু সেই সিট ফাঁকা থাকছে। এই সিট ফাঁকা থাকা সাপেক্ষে পরবর্তীতে আরেকটা মাইগ্রেশন হয়েছে, মাইগ্রেশন হওয়ার পরে যত সংখ্যক সিট ফাঁকা ছিল শেষ পর্যায়ে ওয়েটিং লিস্ট থেকে কিন্তু তত সংখ্যক আসনের স্টুডেন্টকে টানছে। সর্বশেষ তোমার সপ্তম ওয়েটিং লিস্টের মধ্যে রেজাল্ট দিছে। তো সপ্তম ওয়েটিং লিস্টে রেজাল্ট দেওয়ার পরে সেখানে যে আসনগুলো ফাঁকা থাকছে এই সকল কিছু মিলে তোমার আজকে অষ্টম মাইগ্রেশন একটা রেজাল্ট দিছে। আগামীতে কি করণীয়, অন্য বিশ্ববিদ্যালয়ের চূড়ান্ত সকল কাগজপত্র জমা দেওয়া শেষ, কিন্তু এখন তোমার বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন হয়েছে। এই ক্ষেত্রে আমাকে নতুন যে বিশ্ববিদ্যালয়ে আমার নাম আসছে মাইগ্রেশন হওয়ার পরে, সেটাতে আমাকে উপস্থিত হতে হবে কিনা বা আমার আসলে কি করণীয়, এই সকল বিষয়ে আমি ভিডিও শেষে কথাবার্তা বলবো। এবার অষ্টম মাইগ্রেশনের পরে এই তিনটা ধাপে টোটাল কতজন স্টুডেন্ট আসলে চান্স পাইছে, অষ্টম মাইগ্রেশনের পরে তোমার নোটিশে যে লিস্টে যে যে বিশ্ববিদ্যালয়ের পাশে যে যে রোলগুলো আছে তাদেরকে কিন্তু আগামীতে যে ভর্তি চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে। তো আমরা একটু এক নজরে দেখে নেই। পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ফিশারিজে হচ্ছে আঠাশ জন, অ্যানিম্যাল হাজবেন্ডারিতে বিশ জন, সিবাসুতে ফুড ইঞ্জিনিয়ারিং পাইছে সাতজন, বায়োটেকনোলজি অ্যান্ড জেনেটিক ইঞ্জিনিয়ারিং পাইছে একজন, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয় ইকোনমিক্সে সাতচল্লিশ জন, ইঞ্জিনিয়ারিংয়ে তেত্রিশ জন, বায়োটেকনোলজি হচ্ছে একজন, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় ডিভিএম এ পাঁচজন, ফিশারিজে চোদ্দ জন, ইকোনমিক্সে পাঁচজন এবং ইঞ্জিনিয়ারিংয়ে পাঁচজন, এবং হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচার ফ্যাকাল্টিতে হচ্ছে এগারো জন, ফিশারিজে হচ্ছে আটজন, ডিভিএম এ সাতজন, কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয় এগ্রিকালচারে নয় জন এবং ফিশারিজে দুইজন। এই মোট মিলে তোমার নাম্বারটা দাঁড়াইছে হচ্ছে দুইশো তিনজন। পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ওয়েটিং লিস্ট থেকে যারা আসলে চান্স পাইছিল এদের মধ্যে দুইশো তিনজন তোমার দশ হাজার টাকা জমা দিয়ে ভর্তিটা কনফার্ম রাখছে। এই যা এই যে দুশো তিন জনের যে লিস্ট দিছে, লিস্টে যাদের রোল আছে তাদেরকে আগামী ষোলোই জুলাই সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো সেই বিশ্ববিদ্যালয়কে তোমাকে সরাসরি ভর্তি হতে হবে। সরাসরি ভর্তি হওয়ার তোমার দুইটা ক্রাইটেরিয়া। একটা ক্রাইটেরিয়া হচ্ছে তুমি আগে যে দশ হাজার টাকা জমা দিছিলা তার সাথে তোমার ভর্তি সমন্বয় করতে হবে। কোনো বিশ্ববিদ্যালয়ে যদি তোমার টোটাল ভর্তি ফি হয় হচ্ছে সত্তর হাজার টাকা, তুমি আগে যেহেতু দশ হাজার টাকা দিছো, তোমাকে আগামীকাল উপস্থিত হয়ে আরও সাত হাজার টাকা দিয়ে তোমার ভর্তিটা সম্পন্ন করতে হবে। এটা গেল একটা ক্রাইটেরিয়া। আর দ্বিতীয় ক্রাইটেরিয়া হচ্ছে কি, তোমার হচ্ছে অরিজিনাল ডকুমেন্টস লাগবে, তোমার একাডেমিক ট্রান্সক্রিপ্ট সহ যে সকল প্রয়োজনীয় কাগজপত্র লাগে। এখন কথা হচ্ছে এই দুইটা জিনিসের সঠিক ইনফরমেশন পাবো কোথায়? প্রথমে আমি টাকার কথা বলি। টাকার ইনফরমেশন তুমি দুইটা জায়গায় পাবা। একটা পাবা হচ্ছে আমার বিগত ভিডিওতে, সেখানে আমি টাকার হিসাব সম্পর্কে বলে দিই কোন বিশ্ববিদ্যালয় আনুমানিক কত টাকা লাগে, সেখান থেকে পাবা। টাকার হিসাবে তোমার আরেকটা ওয়ে আছে, তুমি সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে নোটিশ বোর্ডে যাবা। কিছুদিন আগে চূড়ান্ত ভর্তির জন্য যে একটা নোটিশ দিছে, ওখানে কিন্তু প্রত্যেক ফ্যাকাল্টি ওয়াইজ কত টাকা লাগবে সর্বমোট সেটা কিন্তু দেওয়া আছে। ওখান থেকে তুমি ইনফরমেশন পেয়ে যাবা বর্তমানে যে ফ্যাকাল্টিতে তোমার নাম আসছে সেই ফ্যাকাল্টিতে ভর্তি হতে তোমার আসলে কত টাকা লাগবে। দুই নম্বর বিষয় হচ্ছে কাগজপত্র। চূড়ান্ত ভর্তি হতে কোন কোন কাগজপত্র লাগবে এই সকল বিষয়ে কিন্তু আমার অলরেডি একটা ভিডিও করা আছে, চাইলে তোমরা সেটা দেখেও ধারণা নিতে পারো। এবং এছাড়াও ওই যে আরেকটা অপশন, তুমি সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো সেই বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে তুমি প্রিভিয়াস নোটিশটা দেখবা, আশা করা যায় সেখানে একদম ক্লিয়ার করে লেখা আছে কোন কোন ডকুমেন্টস তোমার লাগবে, কোনটা অরিজিনাল লাগবে, কোনটা সত্যায়িত লাগবে, ফটোকপি লাগবে, এই সকল বিষয় সেখানে বিস্তারিত বলে দেওয়া আছে। যা এখন যারা আসলে ওয়েটিং আসতো কিন্তু এখনও চান্স পাওয়া নাই, এদের জন্য যে খবরটা, তোমার আগামী ষোলোই জুলাই যেহেতু সরাসরি ভর্তি হতে বলছে, এখানে কিন্তু অনেকেই সেদিন উপস্থিত হবে না। তো যে আসনগুলো ফাঁকা থাকবে সেই আসনের বিপরীতে আগে একটা অটো মাইগ্রেশন হবে। অটো মাইগ্রেশন হওয়ার পরে তোমার যত সংখ্যক সিট ফাঁকা থাকবে তার তিন গুণ সংখ্যক স্টুডেন্টকে তোমার কৃষিগুচ্ছ ওয়েবসাইটে নতুন একটা লিস্ট প্রকাশ করবে। সেটা কবে? সেই লিস্টটা প্রকাশ করবে তোমার হচ্ছে আগামী সতেরোই জুলাই। সরাসরি ভর্তির ক্ষেত্রে এই দুশো তিন জনের ভিতর ধরো তোমার তিনজন অ্যাবসেন্ট থাকলো, তার মানে কি ওই তিনটা সিট কিন্তু ফাঁকা। সতেরো তারিখে যে কাজটা করবে এই তিনজনের বিপরীতে তোমার আসলে টোটাল নয় জনের একটা লিস্ট দিবে। এই যে নয় জনের লিস্ট দিবে এই নয় জনকে কি করতে হবে, আগামী বিশে জুলাই সরাসরি অন স্পট ভর্তি হতে হবে। অন স্পট ভর্তি কোথায় হবে সেটা সরাসরি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ে উপস্থিত হয়ে সেখানে একদম অন স্পট ভর্তি হতে হবে। আশা করি আমি তোমাদের বিষয়টা বুঝতে পারছি। এখন তারপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্ন, যে ভাইয়া আমি হচ্ছে পূর্বে আমার এক বিশ্ববিদ্যালয়ের নাম আসছিল, আমি সেখানে কাগজপত্র জমা দিয়ে দিছি, এখন যে মাইগ্রেশনটা আসছে সেটাতে আমার বিশ্ববিদ্যালয় চেঞ্জ হয়ে গেছে। এখন যেহেতু আমার বিশ্ববিদ্যালয় চেঞ্জ হয়ে গেছে, তাহলে এখন আসলে আমার কি করণীয়? আমার কি নতুন করে যে বিশ্ববিদ্যালয় আছে সেটাতে আবার যে ভর্তি হতে হবে, বা আমি পূর্বে যে বিশ্ববিদ্যালয়ে গেছিলাম সেখান থেকে আমাকে কাগজপত্র ট্রান্সফার করতে হবে কিনা? উদাহরণ হিসেবে যদি আমি বলি, ধরো প্রথম যখন তোমার হচ্ছে চূড়ান্ত ভর্তি হয় তখন তুমি হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছিল, কিন্তু এই যে মাইগ্রেশন হওয়াটার পরে তোমার বর্তমানে আসতে হচ্ছে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়। এখন তোমাদের প্রশ্ন, আগামীকাল যেহেতু সরাসরি ভর্তি হতে বলছে, আমার কি এই খুলনা কৃষি বিশ্ববিদ্যালয় আগামীকাল উপস্থিত হতে হবে কিনা? এটার ক্ষেত্রে তোমাদের আমি একটা বিষয় বলি যে তুমি যদি যে কোনো বিশ্ববিদ্যালয়ে চূড়ান্ত একবার ভর্তি হয়ে যাও, তোমার কাগজপত্র টানা নিয়ে আর কোনো ঝামেলা নেই। তোমার ভর্তি যখন একদম ক্লোজ হয়ে যাবে, তুমি সর্বশেষ যে বিশ্ববিদ্যালয়ে চান্স পাইছো সেই বিশ্ববিদ্যালয়ে তোমার কাগজপত্র অটোমেটিক ট্রান্সফার হয়ে যাবে, কাগজপত্র নিয়ে তোমার আর কোনো প্যারা নিতে হবে না। এখন তারপরে যে বিষয়টা থাকে সেটা হচ্ছে যে ভাইয়া তাহলে এই যে ষোলোই জুলাই যে সরাসরি ভর্তি হতে বলছে, আমার তো বিশ্ববিদ্যালয় চেঞ্জ হয়ে গেছে, আমি কাগজপত্র আগে জমা দিয়েছি, তাহলে আমাকে ষোলো তারিখে এই খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে আসতে হবে কিনা? এটা হচ্ছে প্রতি কিশোরের বিষয়ে বলতেছি। আমি হচ্ছে কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করে যতটুকু জানতে পারছি যে যারা অলরেডি একবার কাগজপত্র জমা দিছে ওদেরকে নতুন করে এই ষোলো তারিখে খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে আর আসতে হবে না। কাদেরকে আসতে হবে? যারা হচ্ছে এই যে এই দুইশো তিন জনের ভিতরে নতুন করে যারা হচ্ছে যে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ওয়েটিং লিস্ট থেকে আসছে, যাদের কাগজপত্র কৃষিগুচ্ছের কোনো বিশ্ববিদ্যালয়ে আগে জমা দেওয়া হয়নি, তাদেরকে নতুন করে এই ষোলো তারিখে আসতে হবে। তোমাদের মনে একটা প্রশ্ন হতে পারে সে যে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়েছি সত্তর হাজার টাকা দিয়ে, কিন্তু আমার খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে আসছে যেখানে হচ্ছে বিশ হাজার টাকা জমা দিতে হবে। এখন আমি তো হচ্ছে আগামী ষোলো তারিখে সরাসরি যাচ্ছিও না, ভর্তির টাকা সমন্বয় করতে হবে না, এটা কিন্তু অনেকের মনে প্রশ্ন আসতে পারে। যদি আর কোথাও তোমার মাইগ্রেশন না হয়, তুমি যদি সর্বশেষ এই খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে থাকো, যখন হচ্ছে হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় থেকে তোমার ফাইলটা খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়ে আসবে, তখন এই বিশ্ববিদ্যালয় প্রশাসন তোমার সাথে যোগাযোগ করে বাদ বাকি যে অতিরিক্ত টাকাটা সেটা তোমার কাছ থেকে সমন্বয় করে নিবে। তাই অলরেডি যারা কৃষিগুচ্ছে একবার কাগজপত্র জমা দিছো, আগামী এই ষোলো তারিখে সরাসরি ভর্তির জন্য কোনো দৌড়াদৌড়ি কোনো কিছু করতে হবে না। আশা করা যায় যে আমার মেসেজটা একদম সম্পূর্ণ ক্লিয়ার, কারো কোনো বুঝতে অসুবিধা হয়নি। এই ছিল আজকের কৃষিগুচ্ছের প্রকাশিত নোটিশ নিয়ে বিস্তারিত ভিডিও। এছাড়া যদি কারো কোনো কিছু জিজ্ঞেস করার থাকে আমার কমেন্ট বক্সে করে দিও, আমি সেখানে যথাসময় অ্যান্সার দিয়ে দেওয়ার চেষ্টা করবো। এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আমরা কিন্তু ইউটিউবের পাশাপাশি ফেসবুকেও কিন্তু অনেক বেশি সচল, তোমরা চাইলে আমাদের সাথে ফেসবুকে কানেক্ট থাকতে পারো। ফেসবুকে কানেক্ট থাকার জন্য কি করতে হবে, আমাদের এই ফেসবুক পেজ গ্লান্স অফ অ্যাডমিশনের পেজটাকে ফলো দিয়ে দিলেই হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল যেহেতু অনেকেই দেশের বিভিন্ন জায়গায় ট্রাভেল করবা, একটু নিরাপদে চলাচল করো, সর্বোপরি সৃষ্টিকর্তার উপর ভরসা রেখো।